হ্যালো, আজ আমরা জানব লুক অ্যাট এর বাংলা অর্থ ও দশটি ব্যবহারিক বাক্য। লুক অ্যাট এর বাংলা অর্থ হলো দেখো, লক্ষ্য করো। এবার আমরা জানব লুক অ্যাট এর দশটি ব্যবহারিক বাক্য। আসুন তবে শুরু করা যাক। Look at the sky, আকাশটা দেখো। Look at him carefully, তাকে ভালো করে দেখো। He looked at me and smiled, সে আমার দিকে তাকিয়ে হাসল। Look at the photo, এই ছবিটা দেখো। Look at the beautiful sunset, সুন্দর সূর্যাস্তটা দেখো। Look at the amazing trick, এই চমৎকার কৌশলটি দেখো। Look at the menu and decide what you want, মেনুটা দেখো এবং ঠিক করো তুমি কি খাবে। Look at how much he has improved, দেখো সে কতটা উন্নতি করেছে। Look at the time, we are late, সময় দেখো, আমরা দেরি করছি। Look at the way he is talking to his friend, দেখো সে বন্ধুদের সঙ্গে কীভাবে কথা বলছে।